সকালে ঘুম থেকে উঠেই পায়ের আঙুলে ব্যথা, বাহাতের আঙুল ভাঁজ করতে না পারা, হাত বা পায়ের অস্থিসন্ধিগুলি ফুলে থাকা ইউরিক অ্যাসিডের লক্ষণ। এ কথা অনেকেই জানেন। আজকাল অনেকেই ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগেন। এর ফলে হতে পারে গেঁটে বাত এবং কিডনির সমস্যা। আজকের এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয় ইউরিক অ্যাসিড এবং এর ঘরোয়া প্রতিকার। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। স্বাভাবিকভাবে শরীরে ইউরিক অ্যাসিডের নির্দিষ্ট মাত্রা হল পুরুষের ক্ষেত্রে 3.4 থেকে 7 mg এবং মহিলার ক্ষেত্রে 2.4 থেকে 6 mg। এর মাত্রা বেড়ে গেলেই হয় সমস্যা। এই অ্যাসিড সাধারণত সকলের শরীরেই পাওয়া যায়। ইউরিক অ্যাসিড মূলত আপনার শরীরে নানা খাবার থেকে তৈরি হয়ে থাকে। এটি যখন তৈরি হয়, কিডনি অতিরিক্ত ইউরিক অ্যাসিড শরীর থেকে বের করে দিয়ে একটা ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে। কিন্তু কখনো কখনো রক্তে এর মাত্রা এতটাই বেড়ে যায় যে এই অ্যাসিড বিভিন্ন জয়েন্টে জমা হয়। তখনই হয় গেঁটে বাত। এর ফলে হতে পারে কিডনির সমস্যা। কি করে বুঝবেন ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়েছে? ঘন ঘন প্রস্রাব পাওয়া, গাঁটে বাত হওয়া, পেশিতে টান ধরা, উঠতে বসতে অসুবিধে হওয়া। কোন কোন খাবার এড়িয়ে যাবেন? সামুদ্রিক মাছ, খাসির মাংস, পালং শাক, মাশরুম, মুসুর ডাল, টমেটো, অ্যালকোহল, চিনিযুক্ত খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন পাউরুটি, কেক ইত্যাদি। কি কি খাবেন ইউরিক অ্যাসিড বাড়লে? ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। শুধু লেবু বা সাইট্রাস জাতীয় ফল নয়, চেরি, স্ট্রবেরি বা টক জাতীয় যে কোনো ফলেই অল্প হলেও ভিটামিন সি থাকে। তাই প্রতিদিন সামান্য হলেও টক ফল খাওয়া উচিত। লো ফ্যাট দুধ খেতে ভালো লাগলেও ফুল ক্রিম বা ফুল ফ্যাট যুক্ত দুধ এবং সেই দুধ দিয়ে বানানো খাবার এড়িয়ে চলা উচিত। এর বদলে প্রতিদিন দুধ থেকে বাড়িতে পাতা দই খেতে পারেন। বানাতে পারেন ঘোল, পনিরও। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্টের স্বাস্থ্যের জন্য সামুদ্রিক মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভালো। কিন্তু এই ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি সামুদ্রিক মাছে ক্ষতিকারক পিউরিন নামক একটি যৌগ থাকে, যা ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে তোলে। তাই সার্ডিন, ট্রাউট বা টুনার মতো সামুদ্রিক মাছ না খেয়ে পমফ্রেট বা ইলিশের মতো মাছ খেতে পারেন। ফাইবারযুক্ত খাবার। ফাইবার জাতীয় খাবার বেশি করে খান। কুমড়ো, ব্রোকলি, ওটস বা দানাশস্য সবতেই ফাইবারের পরিমাণ বেশি। এই সব খাবারে থাকা ডায়েটারি ফাইবার ইউরিক অ্যাসিডের উৎপাদন কমিয়ে দিতে পারে। উদ্ভিজ্জ প্রোটিন। শরীর সুস্থ রাখতে প্রতিদিন খাবারে প্রোটিন রাখতেই হবে। এদিকে প্রাণীজ প্রোটিন বেশি খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাবে। তাই প্রোটিনের জন্য খাওয়ার পাশাপাশি নানা রকম দানা, ডাল, মাশরুম খাবারের তালিকায় যোগ করতে পারেন।
আপেল। আপেল হল ম্যালিক অ্যাসিডে পূর্ণ, যা ইউরিক অ্যাসিড বের করতে সাহায্য করে। তাই রোজ একটি করে আপেল খেতে পারেন। গ্রিন টি। নিয়মিত গ্রিন টি পান আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে। অনেক ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বংশগত, আর তাই প্রথম থেকেই নজর রাখুন খাওয়া দাওয়াতে। খাবারে রাশ টানলে ইউরিক অ্যাসিড কমতে বাধ্য। এমন আরও নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।